এশিয়ান ক্রিকেট কাউন্সিলের মঞ্চে কূটনৈতিক জয় হয়েছে বাংলাদেশের। সবার অংশগ্রহণ নিশ্চিত করতে পেরেছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। ঢাকায় অনুষ্ঠিত বৈঠকে সশরীরে যোগ দিবেন পাকিস্তান আফগানিস্তান ক্রিকেট বোর্ডের প্রতিনিধিরা। ভারত ও শ্রীলঙ্কা উপস্থিত থাকবেন অনলাইনে। বিসিবির পক্ষ থেকেই এই খবর নিশ্চিত করা হয়েছে। ভারত-পাকিস্তান বিবাদ কিংবা বাংলাদেশ ভারত সম্পর্কের টানাপোড়েন ক্রিকেটেও দীর্ঘমেয়াদে চলে আসার একটা গুঞ্জন ছিল। এমনকি ভারতীয় দলের বাংলাদেশ সফরও পিছিয়ে গেছে। তবে যথাসময়ে ও সবার অংশগ্রহণে এসিসির বৈঠক আয়োজনের মধ্য দিয়ে সেই শঙ্কা কিছুটা লাঘব হয়েছে। এশিয়া কাপ আয়োজন নিয়েও জটিলতার মেঘ সরে গেছে। সব ঠিকঠাক থাকলে আসছে দশ সেপ্টেম্বর সংযুক্ত আরব আমিরাতে শুরু হবে টি টোয়েন্টি ফরম্যাটের এশিয়া কাপ। তবে এই টুর্নামেন্টের আয়োজন সত্য রয়েছে ভারতের কাছে। মহাদেশীয় এই টুর্নামেন্ট না হলে ক্ষতি শুধু ক্রিকেটের আবহেই নয়, কাব্যে বোর্ডগুলোর হিসেবের খাতাও। এশিয়া কাপ মাঠে না গড়ালে এসিসির প্রতিটি সদস্য বোর্ডের রাজস্ব ক্ষতি হতে পারে প্রায় চল্লিশ কোটি রুপি। অর্থেরই ধাক্কা শুধু হিসেবের পাতায় নয়, প্রতিফলিত হবে ঘরোয়া কাঠামো, উন্নয়ন প্রকল্প আর ভবিষ্যৎ পরিকল্পনার গতি থেমে যাওয়ার মধ্যেও। হোঁচট খাবে এশিয়ার ক্রিকেট ভবিষ্যতও। সেই শঙ্কা আপাতত দূর হয়েছে বিসিবির কূটনৈতিক দক্ষতায়। বাংলাদেশ দল ও সফররত পাকিস্তান দলের ক্রিকেটারদের নিয়ে জমজমাট এক নৈশভোজের আয়োজন ছিল বুধবার রাতে। মঞ্চটা ছিল অভ্যর্থনার, কিন্তু ছায়ায় চলেছে ক্রিকেট কূটনীতির সূক্ষ্ম ছক। উপস্থিত ছিলেন এসিসি সভাপতি ও পিসিবি চেয়ারম্যান মহসিন নাকভি, সঙ্গে ছিলেন বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুলও। সেই রাতেই নিশ্চিত হয় বিসিবির মধ্যস্থতায় নতি স্বীকার করেছে Board of Control for Cricket in India B C C I. Online মারফত সভায় যোগ দেবেন সংস্থাটির সহভারপ্রাপ্ত রাজীব শুক্লা। এবার ইতিবাচকতা দিয়ে সভা শেষ হলে এশিয়া কাপ যথাসময়ে আয়োজনে আর কোনো বাধা থাকবে না।